গৃহস্থের বসত ঘরের দরজা ভেঙে চোরের হানা, লুট নগদ লাখ খানেক টাকা সহ এটিএম কার্ড, কাপড় ও অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। থানায় চুরির মামলা দায়ের। ঘটনা ত্রিপুরা রাজ্যের উত্তর জেলার ধর্মনগর থানাধীন ইচাই লালছড়া গ্রামে। ইচাই লালছড়া গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের বাসিন্দা তথা কাপড় ব্যবসায়ী সুভাষ মালাকার প্রতিদিনের ন্যায় শুক্রবার রাতে খাবার খেয়ে পরিবারের লোকজনদের নিয়ে ঘুমিয়ে পড়েন। আর সুভাষ মালাকারের পাশের রুমে তার ছেলে তুতন মালাকার ও তার বোন বিভা রানী মালাকার ঘুমিয়েছিল। রাত আনুমানিক তিনটা নাগাদ তুতন পিসিকে জল খাওয়ার কথা বললে তিনি ঘরের লাইট জ্বালিয়ে দেখেন ঘরের মূল দরজাটি খোলা অবস্থায় রয়েছে। তাছাড়া ঘরের আসবাবপত্র এলোমেলো ভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তখন তিনি চিৎকার চেঁচামেচি করলে ছুটে আসেন ভাই সুভাষ মালাকার সহ পাড়া প্রতিবেশী। তারা এসে দেখতে পান আলমারির লকার ভেঙে নগদ আটানব্বই হাজার ছয়শো টাকা নিয়ে গিয়েছে চোরের দল। সাথে একটি এটিএম কার্ড, দুটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, নতুন কাপড় সহ স্কুটির চাবি নিয়ে গিয়েছে চোরের দল। গৃহস্থ সুভাষ মালাকার জানান, চুরি যাওয়া টাকাগুলি শনিবার মহাজনের ঘরে দেওয়ার জন্য ঘরে এনে রেখেছিলেন। এদিকে ধর্মনগর থানায় খবর দিলে অনেক বিলম্ব করে ঘটনাস্থলে পৌঁছায় police. এখন দেখার বিষয়, রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত police এই চুরিকাণ্ডের কুল কিনারা করতে কতখানি সক্ষম হয়। গোটা ঘটনায় এলাকা জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করেছে।
বাড়িতে চুরি হয়েছে রাত তিনটার সময়। আমি কইতাম পারি যে আমার ঘরের ভিতরে ঢুকিয়া গডরেজ ভাঙ্গিয়া সাতানব্বই হাজার টাকা নিছে, আর আলাদা একটা ব্যাগ আছে ষোলোশো টাকা, এই ষোলোশো টাকা নিছে, এটিএম কার্ড নিছে, স্কুটির চাবি নিছে, আর কাপড়পত্র নিছে, গামছা নিছে, আমার গামছা একটা নিছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ মালাকার।
কি করেন আপনি?
আমি একজন কাপড় ব্যবসায়ী।
এই ঘরে কি কেউ আসিল না?
আমার ছোটো বোন আসলো, আমার ছেলে আসলো।
আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন না কেউ?
না, বুঝতে পারছি না।
পুলিশে খবর দিচ্ছেন?
হ্যাঁ, পুলিশটা খবর দিয়েছি। আমার এলাকার প্রধানে পুলিশটা ফোন করছে।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
লালচড়া গ্রাম পঞ্চায়েত।
ওয়ার্ড নম্বর কত?
হ্যাঁ, ওয়ার্ড নং চার।
ওয়ার্ড নম্বর এর আগে এই এলাকায় আর চুরি হয়েছে নি?
এর আগে অনেক হয়েছে, এইদিকে আমার এলাকাতে হয়েছে না।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।